প্রফেসর ইন্দুসের সরকার নাকি দেশ বেসা দিতেছে শুনেছেন না চট্টগ্রাম বন্দর নাকি বিদেশিদের দিয়াই দিছে আপনারা তো শুনেছেন হ্যাঁ কারা কারা চিল্লাইছে সেটাও শুনেছেন সেটা দেখিছেন বিএনপি সিল চিল্লাইতেছে ওয়াকার সাহেব হাহাকার করিচ্ছেন বামেরা বলতেছে সবার উপরে আবার আওয়ামী লীগও তো এরা সবাই বলিছে যে প্রফেসর ইন্দুস খারাপ কাজ করছে তাই না এই দেখেন বারো দল প্রতিবাদ করেছে কি বলে প্রতিবাদ করেছে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র থেকে সরে আসতে হবে প্রথম আলোতে কলাম লিখেছে ঝুটিওয়ালা বাম বন্দর পরিচালনা বিদেশিদের তো কতটুকু যৌক্তিক তোর মাথার যে ঝুটি বেঁধে কিছু। এটা কতটুকু যৌক্তিক নিজে যে বিদেশি কোম্পানির চাকরি করিস সেটা কতটুকু যুক্তি। আবার এই নিয়ে হাইকোর্টে রিটার্ন করেছে দেখেন বিএনপি কইছে বন্দর দিয়া দিলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে কেন হবে আমরা পরে খুঁজে দেখবো নি হ্যাঁ কেন আসলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে সিবিবি রুইনেশন প্রিন্স বন্ধ নিয়ে হুঙ্কার দিতেছে প্রিন্স দেওয়া বাতিল করলে করিডোর আমাদের দায়িত্ব না এটা নিয়ে কথা বলবো না বরঞ্চ আমি বলি যে জনগণকে আসেন ঐক্যবদ্ধ আমরা করি যে আমাদের ভূ রাজনৈতিক কারণে চট্টগ্রাম বন্দর করিডোর এবং বঙ্গোপসাগরে কোন আধিপত্যবাদী শক্তি বা সাম্রাজ্যবাদী শক্তিকে ওইখানে আসতে দেবো না আসলে পুরো বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবো এইটাই বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ দরকার অন্য কোনো কারণে করিডোর নিয়ে দিতেছে ওই বুঝে করিডোর ওই বুঝে বন্দর আমাদের টাইমে সবচেয়ে মেলাহীন ভালসুনা নাছিল ওই প্রিন্স উই হয়েছে একটা দলের নেতা সরি প্রিন্স ভাই কইতেই হলে উপায় নাই ভোট তো পাইবেন আড়াই খান সারা দেশে তাও দাবি করছেন সেপ্টেম্বরে নির্বাচন দেওয়া লাগবে মেজাজটা খারাপ যা হয় না এগুলা দেখলে যাই হোক পরে বুঝবেন ওই ক্যাঙ্কা ভাল শিওন এটা সিম্পল ট্রিক শিখাই দিই সবাই কেমিস্ট্রিতে অ্যাসিড নাকি খার এটা বুঝার জন্য এটা টেস্ট আছে লিটমাস টেস্ট কয় ওটা কোন রাজনৈতিক প্রশ্ন বাংলাদেশ একটা লিটমাস টেস্ট আছে বুঝছা সিবিবি কোন লাইন না এটা দেখবেন ওরে ইন্ডিয়ান লাইন বুঝেছ মানে সিবিবি মানে ইন্ডিয়া ওরে ইন্ডিয়ান পলিটিক্স সিবিবি যদি বলে আঙ্গুর ফল মিষ্টি তাইলে বুঝবেন ইন্ডিয়া আপনি আঙ্গুর ফল খান ওইটা আঙ্গুর ক্ষেত্রে দূর কি বাদ সরে আকারে ধারে কাছে যাবেন না মনে করবেন সেটা আরাম ওই সিপিবি যদি প্রফেসারী মেলা দিন থাকুক আপনি সব বন্ধে উৎখাতের লড়াইয়ে নামবেন শুরু করবেন ওই যদি বলে বাংলাদেশের পুলিশ খারাপ আপনি সাথে সাথে পুলিশের পাশে দাঁড়াবেন ওই যদি বলে বাংলাদেশের পুলিশ ভালো তাহলে সাথে সাথে পুলিশের উল্টার কথা কইবেন তার মানে ওই যা কবে তার উল্টার দিকে দাঁড়াবেন যাই হোক এমনকি তারেক রহমান কইছেন বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়া অন্তর্বর্তীকালীন কাজ না উনারা একটা কন্টেইনার টার্মিনাল দেওয়ার আলাপ করেছেন বন্দর আর কন্টেনার টার্মিনাল দুইটা ভিন্ন বিষয় বন্দর ব্যবস্থাপনার একটা অতি ক্ষুদ্র অংশ কন্টেনার টার্মিনাল পায়ের মোজাকে কি সেরোয়ানি বলা যায় যায় না কিন্তু মোজা তো পোশাকের অংশ তাই না খুবই ক্ষুদ্র অংশ তাও আমরা পুরো বিষয়টা বুঝে পরিষ্কার হবে কন্টেনার টার্মিনাল ব্যবস্থাপনা এবং বন্দর ব্যবস্থাপনা এই দুইটা আসলে কি এই যে রাজনৈতিক দল সোশ্যাল মিডিয়া বন্দর কন্টেনার টার্মিনাল সব সমর্থক শব্দ হিসেবে ব্যবহার করতেছে এরা পাবলিককে বুঝাচ্ছে যে এই দুইটা আসলে এক কিন্তু প্রকৃতপক্ষে এদের কার্যক্রম দায়িত্বের পরিসর সম্পূর্ণ আলাদা বন্দর একটা বৃহত্তর জটিল ব্যবস্থা সেখানে কন্টেনার টার্মিনাল হলো একটা ক্ষুদ্রাংশ ক্ষুদ্র অংশ বন্দর ব্যবস্থাপনা আসলে কি বন্দর হইলে একটা সামুদ্রিক বা নদী তীরবর্তী স্থাপনা কি হয়? এক নাম্বার জাহাজ থেকে পণ্য ওঠানামা করে দুই নাম্বার এখানে সংরক্ষণ করা হয় তিন নাম্বার এখানে শুল্ক নিষ্পত্তি করা হয় চার নাম্বার পরিবহন সংক্রান্ত সমস্ত কার্যক্রম পরিচালিত হয় এর মধ্যে আছে নিরাপত্তা এর মধ্যে আছে ড্রেজিং মেলা কিছু বন্দর ব্যবস্থাপনার মূল লক্ষ্য হইল সম্পূর্ণ বন্দরের সমন্বিত উন্নয়ন নিরাপত্তা পরিবেশগত ভারসাম্য এবং অর্থনৈতিক কার্যকারিতা নিশ্চিত করা তো বন্দরের আওতায় কি কি থাকে বুঝে নেই বিভিন্ন ধরনের টার্মিনাল থাকে যে টার্মিনাল দেওয়ার কথা হচ্ছে টার্মিনাল ওখানে একরকম না কিন্তু মেলা ধরনের টার্মিনাল আছে কি কি টার্মিনাল এক নাম্বার কন্টেনার টার্মিনাল এই কন্টেনার টার্মিনাল দেওয়ার আলাপটা হইতেছে তো কন্টেনার টার্মিনালে কি হয় যেখানে কন্টেনারে আনা পণ্য বা কন্টেনারে পাঠানো পণ্য ওঠানো নামানো হয় এই বলে কি কি আনা নেওয়া হয় আমরা পরে কন্টেনারে দেখব। এরপরে আছে বাল্ক বাল্ক কার্গো কার্গো টার্মিনাল টার্মিনাল দুই রকম হইতে পারে ড্রাই বাল্ক মানে শুকনা মানে যেটাতে কয়লা আসে খাদ্য শস্য আসে সার এগুলো শুকনা পণ্য আছে আর লিকুইড বাল্ক টার্মিনাল যেখানে তেল গ্যাস রাসায়নিক পদার্থ এই সমস্ত তরল পণ্য আসে তিন নাম্বার হইতেছে ব্রেক বাল্ক টার্মিনাল ব্রেক বাল্ আগে কিন্তু বাল্ক টার্মিনাল দেখেছিলাম মানে যে সমস্ত পণ্য কন্টেনারে যায় না আলাদা করে প্যাকেট করা থাকে যেমন ধরেন যন্ত্রাংশ গাড়ি ব্যাগে রাখা ডাল এগুলোর জন্য কি থাকে রো টার্মিনাল রো রো এটাকে মানে এটা ছোট করা হয়েছে রোল অন রোল অফ মানে চাক্কা দিয়ে উঠে চাক্কা দিয়ে নামে বুঝছাও গাড়ি ট্রাক বাস এগুলো রোডো টার্মিনাল দিয়ে ওঠা নামা করে নিজে থেকেই জাহাজে উঠতে পারে এটা ক্রেন লাগে না তো চট্টগ্রাম বন্দরে যে গাড়ি আসে না আপনার দেখেছেন না গাড়ি কিনতে যান চট্টগ্রামের গাড়ি রাখা থাকে সারি সারি ওইগুলা রোড়ো টার্মিনালে আসে আরিসা ঘাটে যে ফেরি ছিল ওইগুলোকে রোড়ো ফেরি বলা হইতো মনে আছে না যে ফেরি গুলা পাঁচ নাম্বার প্যাসেঞ্জার বা ফেরি টার্মিনাল যেখান থেকে প্যাসেঞ্জার উঠে যাত্রী উঠে যাত্রী ভাই জাহাজ ফেরি এগুলো চলাচলের জন্য বা এই যে ক্রুশশিপ আসে এগুলো এটা আমাদের ক্রুশিপ নাই দেশে কিন্তু এটার জন্য যে টার্মিনাল সেটা ওই বন্দরের একটা পার্ট ছয় নম্বরে দিতেছে মাল্টি টার্মিনাল মানে যেখানে একাধিক ধরনের কার্গো হ্যান্ডেল করা হয় যেমন কন্টেনার হ্যান্ডেল করা হয় ব্রেক বাল্ক হ্যান্ডেল করা হয় বাল্ক হ্যান্ডেল করা হয় আচ্ছা ব্রেক বাল্ক পণ্য কি এটা তো কইছি তাই না আবার একটু শুনি এটা মেলার বড় ইন্টারেস্টিং একটা টপিক তো ইন্টারেস্টিং একটা টার্মিনোলজি তো নতুন নতুন টার্ম কলেজ শিখিয়েছেন আবার এখন থেকে সার দেখবেন বুঝছাও তাহলে ব্রেক বাল্ক পণ্যটা কি ব্রেকবাল বলতে এমন ধরনের পণ্য যেগুলো কন্টেনার বা বাল্ক আকারে পরিবহন করা যায় না মানে বরং আলাদা আলাদা ইউনিটে খোলা মেলা অবস্থায় তোলা এবং খালাস করা হয় যেমন ধরেন বড় যন্ত্রেটার তার বাহিনী নির্মাণ সামগ্রী যেমন ধরেন স্টিল তারপরে ধরেন কাঠের গুড়ি আসে ব্যারেল আসে ব্যাগ বা বাক্সে থাকে এরকম মাল এগুলোকে ব্রেক বাল্ব বলা হয় ব্রেক বাল্ক এই শব্দটা একটা চমৎকার অর্থ আছে বাল্ক মানে একত্রিত মালকে ভেঙ্গা ব্রেক করা আর কি বাল্ক পণ্যকে ভেঙ্গে ব্রেক করা সেজন্য ব্রেক বাল্ব আলাদা আলাদা ইউনিট বহন করা লাগে আগে সব পণ্য কিন্তু এমনভাবে আলাদা আলাদাভাবে জাহাজে ওঠানো হইতো ঝোলার মধ্যে তৈলিয়া একটা জালের মধ্যে তুইলা ওঠানো হইতো হাতে ক্রেন দিয়া নেট ব্যবহার করে তোলা হইতো কন্টেনার ব্যবস্থার আগে এটা ছিল সবচেয়ে প্রচলিত পদ্ধতি সংক্ষেপে বললে ব্রেকবাক পণ্য হইতেছে আলাদাভাবে বহনযোগ্য এবং ভারী মাল যেগুলো কন্টেনারের মধ্যে ঢুকানো যায় না এবং বাল আকারেও যায় না আর কি বরং একক ইউনিট হিসাবে জাহাজে ওঠানো এবং খালাস করা হয় বন্ধরে একটা অংশ ছোট্ট অংশ টার্মিনাল সে ছোট্ট অংশে ছয় ধরনের টার্মিনাল থাকে তার মধ্যে এক ধরনের টার্মিনাল কথা কথাবার্তা হইতেছে এইটা হইতেছে কন্টেনার টার্মিনাল তাই কন্টেনার টার্মিনাল কি কি পণ্য আনা নেওয়া হয় যেটা জানা থাকাটা বিশেষভাবে জরুরি তাইলে আপনি বুঝতে পারবেন যে বন্দর আর টার্মিনাল নিয়ে কোষ কোন সিদ্ধান্ত দেশের জন্য মঙ্গলজনক আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন এই যে স্ট্যান্ডার্ডাইজ কন্টেনার এই যে একই মাটের সব কন্টেনার বুঝছেন এইখানে মোড়ানো পণ্য ওঠানামা করে যা জাহাজে বা ট্রেনে বা ট্রাকে সহজে স্থানান্তর করা যায় কন্টেনার শুদ্ধে চলে যায় কিন্তু এক জায়গা থেকে যেমন কি কি থাকে ইলেকট্রনিক্স মোবাইল টিভি গৃহস্থালী যন্ত্রপাতি শিল্প যন্ত্রপাতি কার যন্ত্রাক ইন্ডাস্ট্রিয়াল মেশিন প্রক্রিয়াজাত খাদ্য প্যাকেটজাত খাবার বোতলজাত পানীয় রপ্তানিমুখী গার্মেন্টস তারপরে শিল্প ব্যবহৃত যেগুলো নিরাপদ রাসায়নিক যেটা লিকুইড কার্গোতে দেওয়ার দরকার নাই কাঁচামাল যেমন স্টিল প্লাস্টিকের গুড়া টেক্সটাইলের এর রোল তাকপরে হিমায়িত পণ্য মানে যেগুলা ফ্রিজে করে আসে শীতল কন্টেনারে যেমন মাছ আসে মাংস আসে ফল আসে তারপরে ভ্যাকসিন আসে ওষুধ আসে ওষুধের কাঁচা মাল আসে এই ধরনের নিয়ন্ত্রিত তাপমাত্রা রাখতে হয় এরকম কিছু জিনিস এই কন্টেনার টার্মিনালে আসে এই নিয়ন্ত্রিত তাপমাত্রা থাকা পণ্য দ্রুত খালাস করতে হয় কারণ এখানে পণ্য দ্রুত খালাস না করলে এটা পচে যাবে খুব খুশি আর এটা কন্টেনার টার্মিনাল হইল বন্দরের একটা বিশেষায়িত অংশ যেখানে শুধুমাত্র এই যে স্ট্যান্ডার্ডাইজ কন্টেনার এটা বললাম এটা ওঠানামা সংরক্ষণ এবং বিতরণের কাজ হয় তিনটা কাজ হয় সংরক্ষণ এবং বিতরণ এর মূল লক্ষ্য হলো দ্রুত দক্ষতার সাথে কন্টেনার হ্যান্ডলিং করা নামানো উঠানো নামানো উঠানো সালাম করে দেওয়া এর প্রধান কাজগুলো কি জাহাজতে কন্টেনার খালাস এবং তোলার ব্যবস্থা ট্রেনের অপারেশন দুই নাম্বার কন্টেনার ইয়াদের ট্রাকিং বা ট্রাকে লোড ট্রাকে লোড করা তিন নাম্বার ডিজিটাল ট্র্যাকিং সিস্টেম যেমন টার্মিনালের অপারেটিং সিস্টেম কোনটা আসলো কোনটা ঢুকলো কোনটা আমি নামাইলাম কোনটা পাঠাই দিলাম এই সমস্ত চার নম্বর হচ্ছে শিপিং কোম্পানির সাথে সময়সূচি সমন্বয় করা এই মাত্র কয়েকটা কাজ বুঝছেন এতে কিন্তু টার্মিনালে খুব জরুরি বিষয় একটা একটা অর্জন করতে হয় কি সেটা দ্রুত বিশেষ গুরুত্ব আছে দ্রুত লজিস্টিক্সে কি এটা অন্যান্য টার্মিনাল থেকে আলাদা এর কারণ গুলো হইতেছে দ্রুত লজিস্টিক মানে তাড়াতাড়ি করে ব্যয় করতে হবে এটা জিনিস কেন এটা গুরুত্বপূর্ণ কারণ এটা গ্লোবাল সাপ্লাই সাপ্লাইসেন কন্টেনার টার্মিনাল আন্তর্জাতিক বাণিজ্যের মূল ভাব এটা এখানে শিপিং লাইন মাল্টিনেশনাল কোম্পানি রেলওয়ে ট্র্যাকিং সার্ভিসের সমন্বয় একটা জটিল নেটওয়ার্ক কাজ করে যেমন ধরেন বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে ইউরোপের একটা কারখানায় কাঁচামাল পৌঁছাইতে সমুদ্র তো লাগবেই রেল লাগবে ট্রাক লাগবে সব মোডে দ্রুত স্থানান্তর জরুরি সামান্য বিলম্বে পুরো প্রোডাকশন লাইন থেমে যেতে পারে দুই নাম্বার এখানে বড় বড় জাহাজ আসে এবং এখানে অপারেশনাল খরচ আছে আধুনিক কন্টেনার জাহাজগুলা অনেক বড় এইটাকে বিশ হাজার

তো এটা তো কেবল নিজের পকেট থেকে দিয়ে দিবেন না এখন ভাবেন তো যদি দুই দিন দেরি হয় মাল আনলোড করতে তাহলে কত হবে কত হবে চিন্তা করেন শুধু কি আমনানি রপ্তানির সময় যদি লোড করতে সময় লাগে তাহলে তো রপ্তানীতে লাভের গুরপি প্রায় খেয়ে নেবে জাহাজ দরায় থাকবে টাকা গুনতে হবে আমাদের গার্মেন্টস এর মালিকদেরকে তাহলে কোন নিয়তে কি যেহেতু কন্টেইনারের আকার একই কি রকম এবং হ্যান্ডেলিং প্রোটোকল এটা স্ট্যান্ডার্ড সেই জন্য এটা অটোমেশন করা যায় এখানে যন্ত্রের মাধ্যমে দ্রুত প্রসেসিং সম্ভব একদম একদম যন্ত্র যন্ত্র কাট কাট কন্টেনার হ্যান্ডেলিং করতে গেলে স্বয়ংক্রিয় ক্রেন লাগবে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক প্ল্যানিং সফটওয়্যার লাগবে এবং রোবোটিক সিস্টেম লাগবে এটা আমাদের নাই একেবারেই নাই এই জন্যই আমাদের মালপত্র নামাইতে এবং উঠাইতে প্রচুর সময় লাগে অন টাইম সেনসিটিভ কার্গো যেমন ধরে আমি বললাম যে মাছ মাংস ফল ভ্যাকসিন ওষুধ এই সমস্ত পণ্য δυত ট্রানজিট চাই না তো পছন্দ শুরু হয়ে যায় তারপর ধরেন इवन ইলেকট্রনিক্স ফ্যাশন পণ্য স্মার্টফোন ফ্যাশন গার্মেন্টস এর মডেল δυত পরিবর্তন হয়ে যায় না আমার এখানে যদি এক মাস দাঁড়ায় থাকে তাহলে এক মাসে তো মডেলই সেন্সরে যাবে অপ্রাসঙ্গিক হয়ে যাবে তো মডেল শিল্পে একটা টার্ম আছে জাস্ট ইন টাইম জে আই বলে মানে ঠিক যখন দরকার তখনই আপনি জিনিসটা পাইলেন আপনার কাঁচামাল পাইলেন ধরেন আপনি বিরিানি খাবেন মাসের 31 তারিখ তো আপনি কি মাসের এক তারিখে মাল সামান কিনে রাখবেন তা তো দেখবেন না আপনি একত্রিশ তারিখ সকালবেলা মাল কিনবেন অথবা আগের দিন কিনবেন বড় তাই না ফ্রেশ থাকলো জিনিসপত্র সব কারখানাতে এই পদ্ধতিতে পণ্য আনা হয় ধরুন গার্মেন্টসে কাপড় লাগে বোতাম লাগে সুতা লাগে কত কিছু লাগে আরো নানা জিনিস লাগে তো এই সমস্ত জিনিস আলাদা আলাদা জায়গা থেকে আসে তো তাই না তো যেদিন আমি প্রোডাকশন করব ঠিক তার আগের দিন যদি সব আইসা হাজির হয় তাহলে আমার স্টোরেজের স্পেস কম লাগে তো টাকাও কম লাগে কারণ আমি যাই কিনি না কেন সেটা ব্যাংক লোন দিয়ে কিনি আমার এটা যদি ব্যাংক লোন দিয়ে কিনলাম আমার এটা প্রোডাকশনে গেল না স্টোরে পৌঁছতেছে তাহলে তো আমাকে এই কাঁচামাল থেকে ফিনিশ পণ্য বানাইতে যত বেশি টাইম লাগবে আমার কাঁচামালের দাম বাড়তে থাকবে কারণ ব্যাংকের ইন্টারেস্ট যুক্ত হইতে থাকবে আমার স্টোরেজে আমার কাঁচামালের উপরে ব্যাংকের ইন্টারেস্ট ব্যাংকের ইন্টারেস্ট যত জমতে জমতে আমি যত কম দামে কিন্তু দাম বেড়ে যাবে অন্য টার্মিনালের সাথে তো পার্থক্য কি যেমন ধরেন যে এই যে ব্রেক বাল্ক টার্মিনাল বললাম বা ড্রাই টার্মিনাল বললাম শুষ্ক পণ্য টার্মিনাল বললাম এনে ধরনের চাল সিমেন্ট কয়লা এগুলো লোড আনলোডে ম্যানুয়াল লেবার সাধারণ যন্ত্রপাতি ব্যবহার করলেই যথেষ্ট কারণ এখানে একটা জরুরি না যেমন চাল যদি এক সপ্তাহ দেরিতেও পৌঁছায় বাজারে তাৎক্ষণিক তো কোনো প্রভাব পড়বে না কয়লা যদি আমার কারখানায় পোষায় এক মাস পরে অসুবিধা আছে অসুবিধা নাই কিন্তু ওইখানে কন্টেনার টার্মিনালে সমস্যা কন্টেনার টার্মিনালে যদি সামান্য বিলম্ব হয় তাহলে গোটা পৃথিবীর এক বাংলাদেশে না গোটা পৃথিবীর সাপ্লাই চেনে ধাক্কা দিয়ে দেবে এখানে ধরো আমাদের এই যে কন্টেনার টার্মিনাল এখানে গার্মেন্টস রপ্তানি হয় নব্বই পার্সেন্ট বিদেশের বিভিন্ন বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ডের এটা অর্ডার যদি সময় মতো পূরণ করতে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কন্টেনার শিপমেন্ট করে পাঠিয়ে দিতে হবে এসতে যদি দেরি হয় তাহলে শেষ আপনি আপনার অর্ডারই ক্যান্সেল করে দিবে বন্দরে জ্যাম হইলে ইউরোপ আমেরিকায় পণ্য পৌঁছাতে পনেরো থেকে বিশ দিন লাগে এবং এইটা আমাদের যে সমস্ত প্রতিযোগী দেশ এই ভিয়েতনাম ভারতের অনেক অনেক বেশি